আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশেষে দুর্নীতি দমন কমিশনের নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ এ আজ একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হল কনস্টেবল পদের নিয়োগ পরীক্ষা। উক্ত পরীক্ষায় আসা পঁয়ত্রিশটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করুন এবং পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানগুলো দেখে নিন। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর প্রশ্ন, আমরা শুধুমাত্র সঠিক উত্তরটি বলতেছি। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ। এরপরে দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, তিন নম্বর প্রশ্নের উত্তর খ, চার নম্বর প্রশ্নের উত্তর ঘ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর খ, ছয় নম্বর প্রশ্নের উত্তর গ, সাত নম্বর প্রশ্নের উত্তর খ, আট ক, নয় ক, দশ ক, এগারো খ, এগারো গ, বারো খ, তেরো ক, চোদ্দ খ, পনেরো খ, ষোলো ক, সতেরো খ, আঠারো খ, উনিশ খ, বিশ খ, একুশ। একুশের উত্তরটি হবে সাতশো বিশ। এখানে সঠিক উত্তরটি নেই। একুশের উত্তর হবে সাতশো বিশ। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বাইশ। বাইশের নিচের কোনটি মূলদ সংখ্যা? এখানে অ্যাকচুয়ালি প্রশ্নটি হবে নিচের কোনটি মূলদ সংখ্যা নয়, সেক্ষেত্রে উত্তর হবে উত্তর খ। যেহেতু নিচের কোনটি মূলদ সংখ্যা সেক্ষেত্রে ক, গ এবং ঘ তিনটি সঠিক উত্তর। আমাদের বিশ্বাস যে এই প্রশ্নটি ভুল রয়েছে। প্রশ্নটি হবে নিচের কোনটি মূলদ সংখ্যা নয়, সেক্ষেত্রে উত্তর হবে খ। তেইশের উত্তর গ, চব্বিশ ঘ, পঁচিশ গ, ছাব্বিশ নম্বর প্রশ্নটির উত্তর এখানে সঠিক দেওয়া হয়নি, সাতাশ ক, আটাশ গ, উনত্রিশ গ, তিরিশ ঘ, একত্রিশ ক, বত্রিশ খ, তেত্রিশ ঘ, চৌত্রিশ খ এবং পঁয়ত্রিশ নম্বর সঠিক উত্তর হলো ক। এর মাধ্যমে দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার পূর্ণাঙ্গ সমাধানটি আমরা উপস্থাপন করেছি। আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি এই প্রশ্ন সমাধান ওয়েবসাইটটিতে প্রবেশ করে দুর্নীতি দমন কমিশন কনস্টেবল পদের এমসিকিউ প্রশ্ন সমাধান সম্পর্কিত আর্টিকেল থেকে খুব সহজেই আপনারা স্ক্রল করে নিচের দিক থেকে প্রশ্ন সমাধানটি ডাউনলোড করে নিতে পারেন। এখানে প্রশ্নটিও দেওয়া রয়েছে। এর পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশ্ন সমাধান দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আপনাদের সামনে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের এমসিকিউ পরীক্ষার ফলাফল সম্পর্কিত। আপনারা জানেন যে দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হবে একানব্বই জনকে। এর বিপরীতে এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করেছে এক লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো একুশ জন পরীক্ষার্থী। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওটি ফলাফল সম্পর্কিত হবে, দেখার জন্য অবশ্যই আমাদের YouTube channel Mominul Content subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।